মাধ্যমিকে প্রশ্ন ফাঁস, নানা সময় উঠে এসেছে এই অভিযোগ। এবার তাই নতুন কৌশল নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তারা জানিয়েছে,
মাধ্যমিকে এবার প্রশ্ন ফাঁস না করার জন্য একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেটার জন্য বলা হয়েছে মাধ্যমিকের তিনটে কোড থাকবে, সেই কোডের মধ্যে দুটি কোড খালি চোখে দেখা যাবে এবং একটি কোড তোমাদের খালি চোখে দেখা যাবে না। তো সেই প্রশ্নপত্র ছবি তুলে কেউ যদি ফাঁস করার চেষ্টা করে এর ভিতর থেকে, স্কুলের ভিতর থেকে ছবি তুলে, তাহলে সেটা ধরা পড়ার অনেকটাই চান্স রয়েছে।
প্রশ্নপত্রের ছবি তুললেই ধরা পড়ে যাবে কারচুপি। কোড দেখে পর্ষদ বুঝে যাবে কোন পড়ুয়ার কাছে প্রশ্নপত্রটি গিয়েছে, জেনে যাবে পড়ুয়ার নামও।
এটা মূলত করা হয়েছে একটা নুইসেন্স চলে, প্রশ্ন বিলি হয়ে যাওয়ার পরে এক আধজন ছাত্র বা ছাত্রী তারা কি উদ্দেশ্যে জানি না মোবাইল লুকিয়ে নিয়ে গিয়ে তারা ছবি তোলে, তুলে সেটা পাঠানো হয়, দিয়ে বলা হয় যে প্রশ্ন লিক হয়েছে। তো আমরা বুঝতে পারবো কোন প্রশ্নপত্র কার কাছে আছে, তার পরীক্ষা বাতিল করব। আমি আশা করব যে সাকসেসফুলি আমরা এটা প্রতিরোধ করব।
ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে এবং সেই মাধ্যমিক পরীক্ষায় সিসিটিভি নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিকে দেওয়া হয়েছে। মূলত মধ্যশিক্ষা পর্ষদের তরফে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে পরীক্ষা চলাকালীন যে দিনগুলি সেখানে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সিসিটিভি রেকর্ডিং করতে হবে এবং সেই ফুটেজ সংরক্ষণ করতে হবে। দ্বিতীয়ত, যদি পরবর্তী ক্ষেত্রে কোনো ফুটেজ না পাওয়া যায় তাহলে দায় বর্তাবে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের পদক্ষেপ নেওয়া হবে। তৃতীয়ত, ইতিমধ্যেই পর্ষদ বলেছে যে প্রত্যেকটি স্কুলে সিসিটিভি লাগাতে হবে, কিন্তু পরীক্ষা চলাকালীন দিন যদি কোনো সিসিটিভি কাজ না হয় তার ব্যাকআপ রাখতে হবে। পর্ষদের তরফে মোট পাঁচ দফা নির্দেশ এই সিসিটিভি নিয়ে দেওয়া হয়েছে যাতে পরীক্ষা কেন্দ্রে যদি কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় বা কোনো অপ্রীতিকর অভিযোগ আসে তাহলে সিসিটিভির মাধ্যমে তা শনাক্ত করা সম্ভব এবং সেক্ষেত্রে যদি সিসিটিভি ফুটেজের মাধ্যমে না পাওয়া যায় তাহলে স্কুলগুলোর ক্ষেত্রেও কিন্তু অন্যরকম পরিকল্পনা।